আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা রেডি একটা প্লট দেখব, দেড়শো ডেসিমেল জায়গা সহ সিলেট গোলাপগঞ্জ ইউনিয়ন পরিষদ সংলগ্ন। এই যে আমরা পাশে যে ওয়াল দেখা, এটা হলো বরেয়া উচ্চ বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়ের ওয়ালটা। হ্যাঁ, এদিকে স্কুল, আর এই হলো প্লটের রাস্তাটা। এই দেখেন একটা বড় রাস্তা হইয়া এই প্লটটা ঢুকছে। এদিকে হলো ধান ক্ষেত, এগুলো মোটামুটি উঁচু জায়গায়, এর মধ্যেও এইটারে আবার রেডি করা হয়েছে মাটি ভরাট করিয়া। সো শতভাগ একটা রেডি প্লট। এই দেখেন চারপাশে ঘর বাড়ি আছে। এই দেখেন বরেয়া উচ্চ বিদ্যালয় বিল্ডিং দেখা যায়, এর সামনেই ইউনিয়ন পরিষদ, ভূমি অফিস, মানে একটা পারফেক্ট একটা লোকেশন। এবং এই যে গাড়িগুলো যার, এটা হইল সিলেট গোলাপগঞ্জ আপনার মেইন রোডটা। সো আপনারা বুঝতে পাররা যে এখনই বাড়িঘর করার উপযোগী দেড়শো ডেসিমেল জায়গা সহ এই যে একটা ফ্যামিলি হাউজিং প্রকল্পটা, এখানে আপনারা বিভিন্ন প্লটে ভাগ করা আছে, চার পাঁচ ছয় ডিসিমেল জায়গা এরকম ভাগ করা আছে। এবং এর রেটটাও কিন্তু আড়াই লাখ থেকে শুরু পাঁচ লাখ পর্যন্ত। এটা প্লটের পজিশন বুঝিয়া দাম আছে। আপনারা সরাসরি মালিক পক্ষ লগে যখন যোগাযোগ করবা ক্লিয়ার হয়ে যাবা। এই দেখেন একবারে রেডি প্লট, খুব সুন্দর একটা পরিবেশ ভাই, এটা শহরে শহরে পরিবেশ, কারণ পৌরসভার খুব কাছেই ফুলবাড়ি ইউনিয়ন পরিষদ। সো গোলাপগঞ্জের মতো এমন একটা জায়গায় আপনারা যারা প্রবাসী আছেন, ব্যবসায়ী আছেন, যারা একটা বাড়ি করার চিন্তা করা, এই প্লটগুলো কিনে রাখুক, ডে বাই ডে এগুলা দাম ইনক্রিজ করব। সো এই সুযোগটা মিস করবা না। আর কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ, আয়না যেরকম স্বচ্ছ এই জায়গার কাগজটা ওই রকম স্বচ্ছ, এবং এটা বিখ্যাত পরিবারের জায়গা এটা। আপনারা দ্রুত যোগাযোগ করবা। রাস্তাঘাট সব কিছু একদম দিয়ে দেখেন, ফিলার টিলার সব কিছু রেডি করা আছে। সো আপনারা যোগাযোগ করবা। সালামু আলাইকুম।